এইবার যুবক পাটা ধরে বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনি এখানে কেমনে আসলেন? নবী আমার ডাক দিয়ে বলতেছে, তুমি কি আমার কাছ থেকে শুনতে চাও? বলে হ্যাঁ বলেন, কেমনে এখানে আসলেন? নবী আমার ডাক দিয়ে বলতেছে, তোমার আব্বা জীবিত থাকাকালীন প্রতি সময় অসুস্থ হওয়ার পরেও একটা ইবাদত করতেন, অসুস্থ না থাকলেও একটা ইবাদত করতেন। আরে যুবক বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনুল কারীম নাযিল করে জানাইয়া দিলেন, আরে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, শুনে রাখো, আমি যেই কোরআনুল কারীম নাজিল করেছি, নাজিল করার পরে আমি রব্বুল আলামিন তোমাদের সামনে যে আয়াতখানা আমি নাজিল করে দিয়েছি, এই আয়াতের মাধ্যমে আমি তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দিলাম, শুনে রাখো, শুনে রাখো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে এমনি এমনি সৃষ্টি করি নাই, তোমাদেরকে সৃষ্টি করার পিছনে আমি রব্বুল আলামিনের অবশ্যই কোনো না কোনো কারণ আছে না নাই? কথা বলেন। আরে যুবক বন্ধু, মুসলমান ভাইয়ারা রে, কোনো দিকে কোনো নজর নাই, কোনো দিকে কোনো কান নাই বাবা। আমি যতক্ষণ পর্যন্ত আলোচনা করব আমি বেশি সময় আপনাদের কাছ থেকে নেব না। যতক্ষণ পর্যন্ত আমি আলোচনা করব দিলের কানটা খুলে দিয়ে আলোচনা শুনতে রাজি আছেন না নাই? কথা বলেন। রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে জানা দিলেন, পৃথিবীর মানুষেরা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে কোরআনুল কারীম নাজিল করেছি, নাজিল করে দেওয়ার পরে আমি যে আয়াতগুলো তোমাদের জন্য নাজিল করে দিয়েছি, এই কোরআনুল কারীমকে আমি রব্বুল আলামিন তোমাদের জন্য পূর্ণাঙ্গ বিধান, জীবন বিধান এই কোরআনুল কারীমের মধ্যে দান করে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাবাজিরা, মুসলমান বন্ধুরা রে, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার যে কারণ আছে, এই কারণ সম্পর্কে আমরা কোন আমল করলে জান্নাতি হব, কোন আমল করলে আমরা নবীর সাক্ষাৎ পাব, এই সম্পর্কে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। আপনারা শুনতে রাজি আছেন তো? যদি রাজি থাকেন তাহলে জবান ছেড়ে দিয়ে একবার তাকবীর হয়ে যাবে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মুসলমান ভাইরা রে আমার, বাংলার জমিনে কিছু বাউল নামের ফাউল আল্লাহকে নিয়ে কটাক্ষ করেছে, কিন্তু আমি আপনি মুসলমান, আপনার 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 আমার অন্তরের মধ্যে একটু আঘাত লাগে নাই। আমি আজকের এই মাহফিল থেকে বলতে চাই, যেই বাউল নামের ফাউল আমার আল্লাহকে নিয়ে কটাক্ষ করবে, যেই নাস্তিকগুলো আমার আল্লাহকে নিয়ে কটাক্ষ করবে, যেই নাস্তিকগুলো আমার নবীকে নিয়ে কটাক্ষ করবে, যেই নাস্তিকগুলো আমার কোরআনকে নিয়ে কটাক্ষ করবে, আমার বাবাকে নিয়ে কটাক্ষ করলে আমি ছেড়ে দিব, কিন্তু আমার আল্লাহ, আল্লাহর নবী, কোরআনকে নিয়ে কটাক্ষ করলে আমরা ছেড়ে দিব না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, মুসলমান বাবাজি, এড়াই বামন পাড়ার যুবক ভাইরা, কথাগুলো ভালো করে বুঝবেন বাবা। কিছুক্ষণের মধ্যেই জমিন শুদ্ধ কান্না শুরু করে দিবে। মুসলমান ভাইরা, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, আমরা নবীর সাথে সাক্ষাৎ করতে চাই কি চাই না? কথা বলেন, সকলে চাইতো নাকি বলেন? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার বলেন। আরে বন্ধু, রব্বুল আলামিন বলেন, পৃথিবীর যত ইবাদত বান্দারা আমার সামনে করে, আমার জন্য করে, আমি কোনো ইবাদতে বান্দাদের সঙ্গে শরীক হই না, কিন্তু আমি রব্বুল আলামিন আমি বান্দার একটি আমলের সঙ্গে শরীক হই, যেই আমলের নাম দরুদ। আল্লাহু আকবার বলেন। কি দরুদের সঙ্গে আমার রব্বুল আলামিন কি করেন? বান্দার সঙ্গে সেও এই ইবাদতে শরীক হয়, আল্লাহ তাআলাও শরীক হয়, ফেরেশতারাও শরীক হয়। এজন্য আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বান্দারে, ইমানদার বান্দা, ইমানদার বান্দি, যেমন করে আমি রব্বুল আলামিন এই দরুদের সঙ্গে শরীক হই, আমিও নবীর প্রতি দরুদ পড়ি, বান্দা তোমরাও আমার নবীর প্রতি দরুদ পড়ো। আরে যুবক বন্ধু, মুসলমান ভাইয়েরা রে আমার, এই দরুদ সম্পর্কে একটু আলোচনা করব, আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে কোনো কান দিবেন না, কোনো দিকে কোনো নজর দিবেন না বাবা। কিছুক্ষণের মধ্যে দেখবেন এই জমিন শুদ্ধা কান্না শুরু করে দিবে। আরে বামুনপাড়ার যুবক ভাইরা, মুসলমান বন্ধুরা, রব্বুল আলামিনের একজন ওলি, নাম হচ্ছে জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। তিনি তার কিতাবের মধ্যে একটি ঘটনা বর্ণনা করেছেন। এই ঘটনাটা আমি আপনাদের সামনে নসিহতমূলকভাবে আলোচনা করব। বাবা, কোনো দিকে কোনো কান দিবেন না, কোনো দিকে কোনো নজর নাই। বাবা, আল্লাহর একজন যুবক বান্দা কাবা ঘরে গিয়ে, মক্কার কাবা ঘরের মধ্যে গিয়ে কাবা ঘরের সময় তাওয়াফ করার সময় যখন সমস্ত বান্দারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে ডাক দিতেছেন, ওই সময় একজন যুবক বান্দা দরুদ মনে মনে পড়তেছে, জোরে জোরে পড়তেছে। এইটা ওই সময়ের তৎকালীন সময়ের একজন আল্লাহর ওলি শায়েখ শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহির নজরে গেলেন, কানের মধ্যে চলে গেলেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ার মধ্যে যুবক কেন দরুদ পড়তেছে? যুবককে ডাক দিয়ে বলে, যুবক, এটা তো দরুদ পড়ার জায়গা না, দরুদ পড়ার জায়গা না, এটা হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা পড়ার জায়গা। এই জায়গায় তুমি কেন দরুদ পড়তেছো? তুমি কি কোথাও শিখো নাই এই লাব্বাইক আল্লাহুম্মা? তুমি মক্তবে গিয়ে শিখো নাই? তুমি কি কোনো ইমাম সাহেবের কাছে গিয়ে শিখো নাই? যুবক রে, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কথাগুলো ভালো করে বুঝবেন বুঝবেন বাবা। যুবককে যখন বললেন, তুমি কি কারো কাছে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা শিখতে পারো নাই? যুবকের এই কথা শোনার সঙ্গে সঙ্গে যুবকের চোখ দিয়ে কান্না অঝরে পড়ে যায়। যুবকটা ডাক দিয়ে বলে, যখন যুবককে আল্লাহর ওলি শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, যুবক, তোমাকে আমি কি আঘাত দিয়ে ফেললাম? তোমাকে আমি কি এই কথা বলার জন্য তুমি রাগ করলা? তোমাকে আমি এই কথা বলার জন্য তোমার চোখ দিয়ে অঝরে পানি পড়তেছে, কেন কেন পানি পড়তেছে বলো যুবক, কেন তোমার চোখ দিয়ে পানি পড়তেছে? এইবার যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর, ও হুজুর, এইটা যদি আপনি শুনতে চান তাহলে আমার পিছনের কিছু ঘটে যাওয়া কথা আপনাকে শুনতে হবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরে বামুন পাড়ার যুবক ভাইরা, মুসলমান বন্ধুরা, যুবক ডাক দিয়ে বলতেছে, ও হুজুর, যদি আপনি আমার এই কান্নার কথাগুলো শুনতে চান হুজুর, তাহলে আপনাকে সামনের পিছনের কিছু কথা আপনাকে শুনতে হবে। এইবার যুবককে ডাক দিয়ে বলতেছে, আল্লাহর ওলি শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, যুবক, আমি তোমার সমস্ত কথা শোনার জন্য রাজি আছি, কিন্তু তোমার কথাগুলোর সঙ্গে দরুদের সম্পর্ক কি? যতক্ষণ পর্যন্ত তুমি না বলবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার হাতটা ছেড়ে দিব না। যুবক আরো জোরে কান্না শুরু করে দিছে।
যুবকের কান্না ঝর্ণার মতো মাটিতে পড়তেছে। যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর শোনেন শোনেন গো হুজুর, পিছনের কিছু ঘটনা আপনাকে বলি। আমার মা নাই, কলিজার টুকরা মা মারা গিয়েছে। বৃদ্ধ বাবাকে নিয়ে আমি সংসার করি। বৃদ্ধ বাবাটা একদিন ডাক দিয়ে বলল, বাবারে, আরে সন্তান, আমি একটু আল্লাহর ঘর তাওয়াফ করতে চাই, আমি আমার নবীরকে নবীর কাবা ঘরে গিয়ে নবীকে একটু সালাম করতে চাই। আল্লাহু আকবার বলেন। এরা বামন পাড়ার যুবক ভাইরা, মুসলমান ভাইয়া রে, যুবক বন্ধু, কার জানি এই প্যান্ডেলের মধ্য থেকে মা হারিয়ে গেছে, বাবা হারিয়ে গেছে। বাবা, কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর, আমার মা অনেকদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে গো হুজুর, আমি আমার আব্বাকে নিয়ে সংসার করে খাই। আব্বা যখন আমাকে বললেন আমি একটু হজে যাইতে চাই, নবীকে গিয়ে একটু সালাম করতে চাই, এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি যুবক ডাক দিয়ে বললাম, আব্বা, আপনার চেহারার দিকে তাকায় আমি বলতেছি গো আব্বা, আপনার চেহারার যে অবস্থা, আপনি যদি হজে যান, ওই সময় তো হজে যাওয়ার মতো, জাহাজে চলে যাওয়ার মতো কোনো যানবাহন ছিল না, এরোপ্লেন ছিল না। ডাক দিয়ে বলতেছে, আব্বা আপনি তো হজে যাবেন, কিন্তু হজে হেঁটে হেঁটে আপনি তো যাইতে পারবেন না গো আব্বা। ও প্রাণের আব্বা, আপনি তো হজে যাইতেও যদি পারেন গো আব্বা, হজের মধ্যে গিয়ে হজের যাত্রীদের সঙ্গে আপনি কোথায় জনে লেগে গিয়ে আপনি হারিয়ে যাবেন, মারা যাবেন। আব্বা আমি আপনাকে যাইতে দিব না, দিব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর, যখন আমি আমার আব্বাইকে কথা বললাম গো হুজুর, সঙ্গে সঙ্গে আমার আব্বার চেহারাটা কেমন জানি মলিন হয়ে গেল, আমার আব্বার চোখ দিয়ে কেমন জানি পানি পড়া শুরু হয়ে গেল। ও হুজুর, আমার আব্বার দিকে তাকাইয়া গো হুজুর আমি বললাম, আপনি ক্রন্দন করেন না আব্বা, ক্রন্দন করেন না, আমি আপনাকে হজে যাওয়ার জন্য অনুমতি দিব, কিন্তু আপনার সঙ্গে আমিও সফর করব, হজে যাব। আল্লাহু আকবার বলেন। আরে মুসলমান বন্ধু, যুবক ডাক দিয়ে বলে, আব্বা আমি আপনার সঙ্গে হজে যাব, আমি একটা কাফেলা তৈরি করে ফেলবো, যেই কাফেলাটা নিয়ে আমরা সকলে হাঁটি হাঁটি পা পা করে হজের ময়দানে যাব। এইবার যুবক, অনেক বড় লম্বা ঘটনা বাবা, আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা করব রে বাবা, দেখবেন জমিন পর্যন্ত কান্না শুরু করে দিবে। আরে যুবক বন্ধু, আরে মুসলমান ভাই, আরে এইবার যুবক ডাক দিয়ে বলতেছে, আমিও আপনার সঙ্গে হজে যাব, আমি একটা কাফেলা তৈয়ার করব, ওই কাফেলাতে আমরা সকলে মিলে হজ করতে যাব। এইরকম ভাবে যুবক একটা কাফেলা তৈরি করে ফেললেন। কাফেলা তৈরি করার পর যুবক হাঁটি হাঁটি পা পা করে তার বাবাকে নিয়ে, কাফেলাকে নিয়ে হজের দিকে অগ্রসর হচ্ছেন বাবা। আস্তে আস্তে যাইতে যাইতে যুবক ডাক দিয়ে বলতেছে, ও হুজুর, আমি আমার আব্বাকে নিয়ে কাফেলাকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে হজের ময়দানের দিকে অগ্রসর হলাম। হইতে হইতে হঠাৎ করে জেদ্দার প্রান্তরে, জেদ্দার মরুভূমিতে গিয়ে আমার আব্বা কেমন জানি অসুস্থ হইয়া পড়ছে। ও হুজুর, আমার আব্বা কেমন জানি অসুস্থ হইয়া পড়ল গো হুজুর। কাফেলার লোকেরা ডাক দেয়া বলে, যুবক, এখনো সূর্য অস্ত যাইতে অনেক দেরি আছে, তুমি তোমার আব্বাকে নিয়ে এখানে তাঁবু গেড়ে থেকে যাও, আমরা হাঁটতে থাকি, যখন তোমার সকাল হয়ে যাবে ওই সময় তুমি তোমার আব্বাকে নিয়ে আবার হাঁটি হাঁটি পা পা করে হজের দিকে অগ্রসর হবে। আল্লাহু আকবার বলেন। আরে বামুনপাড়া যুবক ভাইরা, আরে বগুড়ার বন্ধু, যুবক বলতেছে, আমি আমার আব্বাকে নিয়ে জেদ্দার প্রান্তরে মরুভূমিতে তাঁবু গেড়ে থাকলাম। রাত্রি যত ঘনিয়ে আসে, মাগরিবের নামাজ আমি আমার আব্বাকে সাথে নিয়ে পড়লাম। নামাজ পড়ার পর আস্তে আস্তে আমার আব্বার শরীরটা কেমন যেন মলিন হইয়া যায়। আস্তে আস্তে আমার আব্বা কেমন যেন বিছানার সঙ্গে লুটাইয়া পড়ে, বাড়ির সঙ্গে লুটাইয়া পড়ে। ও হুজুর, এইবার আমি আমার আব্বাকে বললাম, আব্বা, আমার মা তো আজ থেকে অনেকদিন আগে দুনিয়া ছেড়ে চলে গেছে, আপনিও কি আমাকে দুনিয়া ছেড়ে চলে যাওয়ার জন্য হজের প্রান্তরে নিয়ে আসতেছেন? আব্বার চোখ দিয়ে পানি পড়তেছে আর ডাক দিয়ে বলতেছে, বেটা রে, আরে প্রাণের বেটা, আমার বড় শখ ছিল আমি নবীর রোজায় গিয়ে নবীকে সালাম দিব। আল্লাহু আকবার বলেন। নবীকে গিয়ে আমি সালাম দিব, এই জন্য আমি হজের উদ্দেশ্যে বের হয়েছি। আমার শরীরটা কেমন যেন খারাপ লাগতেছে। যুবক এবার ডাক দিয়ে বলতেছে, আব্বা, আপনি আমার রানের উপরে মাথা রেখে ঘুমাইয়া যান। আস্তে করে যুবক তার পিতার মাথা মাথাটা রানের উপরে নিয়ে ঘুমাইয়া দিয়েছে। এশার নামাজ শেষ করেছে। এশার নামাজ শেষ করার পর যুবকের আব্বা আর চেহারাটা আরো মলিন হওয়া শুরু করেছে, অসুস্থতা আরো বেড়ে যাওয়া শুরু হয়ে গেছে। এরে যুবক বন্ধু, কেন আপনি নামাজ পড়বেন না? কেন রোজা করবেন না বাবা? কেন আপনার সন্তানকে ইসলামের শিক্ষা দিবেন না? কেনই বা আপনি ওয়াজ মাহফিলে বসবেন না বাবা? ওয়াকিয়াটা সুন্দর করে শোনেন শোনেন, আশা করি চোখে পানি ধরে রাখতে পারবেন না। কিছুক্ষণ পরে অ্যাটেনশন অ্যাটেনশন, কান্নার জন্য প্রস্তুত হইয়া যান। আল্লাহু আকবার বলেন। আরে যুবক বন্ধু, মুসলমান বাবাজি, যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার আব্বা কেমন জানি মাটির সঙ্গে লুটায়া পড়ে। এরকম করতে করতে হঠাৎ করে আমার আব্বা আর অসুস্থ হইয়া যায়। রাত্রি যত গভীর হইয়া যায় আমার আব্বা তত অসুস্থ হইয়া যায়। ও হুজুর, অর্ধরাত্রিতে আমার আব্বার দিকে তাকাইয়া দেখি হুজুর আমার আব্বার দুনিয়াতে নাই। আমার আব্বা কখন দুনিয়া ছেড়ে চলে গিয়েছে আমি সন্তান হয়ে বুঝতে পারি নাই। যুবক একবার আকাশের দিকে তাকাই, তাকায় মালিককে ডাক দিয়ে বলে, মালিক এটা আপনি কেমন পরীক্ষার মধ্যে ফেলছেন গো মালিক? আমি তো এই পরীক্ষায় পাশ করার মতো ছেলে নয়। মালিক গো, আমাকে আপনি কোন পরীক্ষার মধ্যে ফেললেন? আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছে, আমি মুমিনদেরকে পরীক্ষা করব কিভাবে? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আরে যুবক বন্ধু, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মমিন আমি তোমাকে জানের কষ্ট দিয়ে পরীক্ষা করব, মালের কষ্ট দিয়ে পরীক্ষা করব, সন্তানের কষ্ট দিয়ে পরীক্ষা করব, ইমানের কষ্ট দিয়ে পরীক্ষা করব, মা হারানোর কষ্ট দিয়ে পরীক্ষা করব, সমস্ত কিছু দিয়ে পরীক্ষা করব। এরা ইমানদার বান্দারা, তোমরা যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এই কোরআনুল কারিমে ওয়াদা করে দিলাম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে জান্নাত দান করব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যেই মুমিনরা পরীক্ষায় পাশ করতে পারবি, আমি রব্বুল আলামিন তার জন্য জান্নাত খানা নাজিল করে দিব। যে কথা বলতেছিলাম বাবা, এইবার যুবক একবার আকাশের দিকে তাকাই, একবার মাটির দিকে তাকাই, আর ডাক দিয়া বলে, মালিক আপনি কোন পরীক্ষার মধ্যে আমাকে ফেললেন গো মালিক? অর্ধরাত্রিতে আমার পিতা দুনিয়া ছেড়ে চলে গেল, দুনিয়া ছাড়ার সঙ্গে সঙ্গে যুবক সন্তান হয়ে টের পাই নাই। আরে যুবক বন্ধু, মুসলমান ভাইয়ারি, কখন আপনার আমার মৃত্যু আসবে আমিও জানি না, আপনিও জানেন না, কথা বলেন ঠিক কিনা? আমার আপনার আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নাই বাবা। যুবক ডাক দিয়া বলতেছে, এইবার আমার পিতা যখন মারা গেল হুজুর, ও হুজুর কথাগুলো শোনেন। এইবার হুজুর ডাক দিয়ে বলতেছে, বুঝলাম তোমার পিতা মারা গেল, কিন্তু দরুদের সঙ্গে তোমার সম্পর্কে কি বলো? যুবক ডাক দিয়ে বলতেছে, ওরে আল্লাহর ওলি, ও হুজুর, আরো করুণ কাহিনী তো আপনি শোনেন ভাই। রাত্রি যখন আরো গভীর হইয়া গেল, আমার পিতার পুরা দেহটা নিথর অবস্থায় পড়িয়া রইল। আমি পিতার মাথার দিকে একবার হাত বুলাই দিলাম, একবার পায়ের দিকে হাত বুলাই দিলাম। ও হুজুর, আর রাত্রি যখন গভীর হইয়া গেছে হুজুর, হঠাৎ করে দেখতে পেলাম আমার পিতার চেহারাটা কেমন জানি কুৎসিত কালো শুকরের মতো হইয়া গেছে। হুজুর, হায়াতের জিন্দেগিতে কোন গুনার কারণে, যেন আমার আব্বার হায়াতের জিন্দেগির কারণে, গুনার কারণে তার চেহারাটা কুৎসিত কুকুর শুকুরের মতো হইয়া গেছে হুজুর। রাত্রি আরো গভীর হইয়া যায়, ঠিক তাহাজ্জুদের সময় এমন অবস্থায় যুবক এমন জোরে চিৎকার দিছে, চিৎকার দিয়ে মাটির সঙ্গে লুটা পড়ছে। ঠিক সুবহে সাদেকের সময় আমি যুবক ঘুম থেকে জাগনা পাইয়া দেখি একদল এত নুরানি চেহারা, এত সুন্দর চেহারা, একদল লোক এসে, একজন লোক তাদের মধ্য থেকে এত সুন্দর চেহারা আমার বাবার মাথাটা সুন্দর করে বলায়া দিচ্ছে। আল্লাহু আকবার বলেন। আরে যুবক বন্ধু ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি যখন শয়ন বিছানা থেকে মাটি থেকে উঠলাম, ওঠার পরে দেখতেছি আমার পিতার মাথাটা একদল লোক এসে সুন্দর করে বোলায়া দিচ্ছে। তাদের মধ্যে আমি এত সুন্দর একজন ব্যক্তিকে দেখছি, যেই ব্যক্তিকে আমি আমার জীবনে কখনো দেখি নাই। আল্লাহ একবার বলেন। এইবার এই ব্যক্তিটা যখন তার পিতার মাথাতে হাত বুলাইছে বাবা, সঙ্গে সঙ্গে বাবার চেহারা শুকুর থেকে যেন নুরানি চেহারায় পরিণত হইয়া গেছে। আল্লাহ একবার বলে। এইবার যুবক এই ব্যক্তি মাথায় হাত পোলা উঠা দৌড় দিয়ে চলে যাচ্ছে।
যুবক এইবার হাঁটতে পারে না বাবা, কিতাবের লেখক লেখছেন, যুবক হামাগুড়ি দিয়া গিয়া ওই ব্যক্তির পাটা জড়ায়া ধরছে। আল্লাহু আকবার বলেন। পা জড়া ধরা বলতেছে, রে জৈনক ব্যক্তি, এই জেদ্দার প্রান্তরে মরুভূমিতে আমার আব্বা মারা গেছে, আমার কাছে কোনো টেলিফোন নাই, কোনো মোবাইল নাই, আমি কারো কাছে ফোন দেই নাই, কেউ তো জানে না, কিন্তু আপনি কেমন করে জানতে পারলেন আর কেমন করে আপনারা আমার এখানে আসলেন? আর আমার বাবার কুৎসিত চেহারা থেকে আমার বাবাকে মাথায় হাত বুলানোর সঙ্গে সঙ্গে বাবার চেহারাটা কেমন করে নুরানি পরিবর্তন হয়ে গেল। এইবার ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছে, রে ব্যক্তি, কে তুমি, কে? আমাকে না বলা পর্যন্ত আমি তোমাকে ছেড়ে দিব না। জৈনক ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, যুবক শোনো শোনো, আমি আর কেউ নয়, আমি আর কেউ নয়, আমি আল্লাহর বিশ্বনবী, আখেরি জমানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। নবী বলতেছে, আমি আর কেউ না রে যুবক, আমি আখেরি জমানার পয়গাম্বর। এইবার যুবক পাটা ধরে বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনি এখানে কেমনে আসলেন? নবী আমার ডাক দিয়ে বলতেছে, তুমি কি আমার কাছ থেকে শুনতে চাও? বলে হ্যাঁ বলেন, কেমনে এখানে আসলেন? নবী আমার ডাক দিয়ে বলতেছে, তোমার আব্বা জীবিত থাকাকালীন প্রতি সময় অসুস্থ হওয়ার পরেও একটা ইবাদত করতেন, অসুস্থ না থাকলেও একটা ইবাদত করতেন। প্রতিদিন এশার নামাজের পরে আমি নবীর প্রতি তিনশো বার দরুদ পড়তেন। আল্লাহু আকবার বলেন। ডাক দিয়ে বলতেছে, রে যুবক, তোমার বাবা প্রতিদিন আমার প্রতি তিনশো বার দরুদ পড়তো। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দার সমস্ত ইবাদত পৌঁছায়া যায়, আমল পৌঁছায়া যায়, কিন্তু আমি নবীর প্রতি যেই উম্মাত আমার মহব্বতে দরুদ পড়ে, আমি আমার কাছে এই দরুদগুলো জমা হয়ে থাকে। আল্লাহু আকবার বলেন। যুবক ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনি এখানে কেমন করে আসলেন, কেমন করে আসলেন? নবী আমার ডাক দিয়ে বললেন, আমার যেই উম্মাতেরা আমার প্রতি দরুদ প্রেরণ করে, আমি প্রতিদিন মদিনার রোজা শরীফে শুয়ে শুয়ে তাদের দরুদের অপেক্ষায় বসে থাকি। আরে বন্ধু, তোমার আব্বার জন্য আল্লাহ তাআলা একটা ফেরেশতা দান করেছে, নাজিল করেছে, যেই ফেরেশতাটা প্রতিদিন আমার কাছে তোমার আব্বার দরুদগুলো পৌঁছা দেয়। কিন্তু আজকে হঠাৎ করে আমি অনেক রাত্র পর্যন্ত জেগে আছি, কিন্তু তোমার আব্বার দরুদ আমার কাছে পৌঁছে না। আমি ডাক দিয়ে বললাম, আরে আল্লাহর ফেরেশতা, আজকে অমুক ব্যক্তির দরুদ কেন আমার কাছে পৌঁছে না পৌঁছে না? ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, তার দরুদ আর জীবনে আপনার কাছে পৌঁছাবে না, কারণ সে তো যোদ্ধা হজ করতে আসার জন্য জেদ্দার প্রান্তরে মরুভূমিতে এসে মৃত্যুবরণ করেছে। আল্লাহু আকবার বলেন। আরে মুসলমান বন্ধু, যুবক ডাক দিয়ে বলতেছে, আমি নবীকে বললাম, ও নবী গো, তাহলে আমার পিতার করণীয় কি? বলতেছে, তোমার চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না। এই বলে নবী আমার চলে গিয়েছে। সুবে সাদেক যখন হয়ে গেছে, ফজরের নামাজের পরে তাকায় দেখে জেদ্দার প্রান্তরে হাজার হাজার মুসল্লি কোথা থেকে যেন তার পিতার জানাজার জন্য চলে এসেছে। আল্লাহু আকবার বলেন। আরে যুবক বন্ধু, যুবক ডাক দিয়ে বলতেছে, ফজরের নামাজ যখন শেষ হইয়া গেল, আমি সুন্দর করে আমার বাবার পাশে বসে আছি। হঠাৎ করে তাঁবুর ভিতর থেকে তাকাইয়া দেখি জেদ্দার প্রান্তরের চারপাশ থেকে কেমন জানি মানুষ আসা শুরু করে দিছে। হাজার হাজার মানুষগুলো তারা আমার আব্বার জানাজার জন্য চলে আসছে। আল্লাহু আকবার বলেন। যুবক ডাক দিয়ে বলতেছে, এরে আল্লাহর গোলাম বান্দারা, তোমাদেরকে তো আমি ডাকি নাই, কোনো ফোন করি নাই, তাহলে তোমরা কেমন করে আমার বাবার জানাজায় চলে আসলে? এইবার এ হাজার হাজার মানুষগুলো ডাক দিয়ে বলতেছে, এরে আল্লাহর গোলাম যুবক, আমরা যখন ফজরের নামাজের জন্য উঠলাম, সঙ্গে সঙ্গে প্রতিটা মসজিদে কে যেন এলান করে দিল জেদ্দার প্রান্তরে আল্লাহর একজন প্রিয় বান্দা মারা গেছে, যদি তোমরা জান্নাতি বান্দার জানাজা করতে চাও তাহলে ফজরের নামাজ পড়ে তোমরা সকলে জেদ্দার প্রান্তরে রওনা হয়ে যাও। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, রব্বুল আলামিন ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষেরা, আমি রব্বুল আলামিন পৃথিবীর মানুষের কোনো আমলের সঙ্গে একত্র হই না, কিন্তু যখন দরুদ পড়ে কেউ, ওই দরুদ পড়নেওয়ালার সঙ্গে আমি রব্বুল আলামিন একত্র হয়ে আমি আল্লাহ দরুদ পড়ি। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইয়ারে আমার।